আসসালামু আলাইকুম। গতকাল জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণিতে জাতিসংঘ আয়োজিত জুলাই স্মরণ অনুষ্ঠানে গণতন্ত্র, বিচার এবং স্বচ্ছ নির্বাচনের প্রতিশ্রুতি দিলেন দেশের শীর্ষ নেতারা। উক্ত জুলাই স্মরণ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এবার আর শুধু একটা প্রলেপ দিয়ে চলবে না, আমাদের রাষ্ট্রের ভিতরকার কাঠামোগত গভীর সংস্কার আনতে হবে। জুলাই গণহত্যার বিচার হবে এমন স্বচ্ছতার সাথে যেন ভবিষ্যতে কেউ আর ক্ষমতার অপব্যবহার না করে, সেই সাথে জনগণের উপর দমন পীড়ন চালাতে না পারে। ওই একই অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এটা শুধু স্মরণ নয়, প্রতিবাদের দিন। শহীদদের রক্ত শুধু আমাদের কাঁদায় না, আমাদের দায়বদ্ধতা বাড়ায়। আমরা নতুন বাংলাদেশ গড়ার শপথ নিয়েছি, যেখানে জনগণের মতই হবে শেষ কথা। অতঃপর ওই অনুষ্ঠানে জামাতে ইসলামের সিনিয়র নেতা ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা এমন এক বাংলাদেশ চাই যেখানে অন্য মতকে গুলি করে চুপ করানো হবে না। যারা গুলি চালিয়েছিল তারা আজ ইতিহাসে নিন্দিত। সেই ইতিহাস থেকে শিক্ষা না নিলে জাতি আরও বিভ্রান্ত হবে। অতঃপর এই জুলাই স্মরণ অনুষ্ঠানে এনসিপির নেতা আখতার উদ্দিন বলেন, এটা ছিল একটি পরিকল্পিত রাষ্ট্রীয় হত্যাযজ্ঞ। আমাদের দল সব সময় শান্তিপূর্ণ পরিবর্তনের পক্ষে ছিল। আজকের এই দিন আমাদের প্রতিজ্ঞা করাই যেন গণতন্ত্রকে আর কখনো গলা টিপে হত্যা করা না হয়। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন H.A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকলকে অনেক অনেক ধন্যবাদ।